বাসার থেকে উপজেলা মুখ রওনা হয়েছে, বুঝেছেন? চৌগাছা ব্রিজ পার হয়ে পিছন থেকে হরেন এসে বাস, হরেন থেকে এমন দূরত্ব কমপক্ষে 60 কিলো। আমরা আস্তে আস্তে বামে যাচ্ছি। চৌগাছা বাজারে যে আজ কাঁচামালের যে বাজার, সামনে খুব ভিড়, কিন্তু আমি আস্তে আস্তে বাম মুখে যাচ্ছি, আমার মোটরসাইকেল যে হ্যান্ডেল বাস নিয়ে চলে যাচ্ছে, দাঁড়াবে, সামনে মোটে দাঁড়ায়নি। চৌগাছা মৃধাপাড়া মহিলা কলেজ অনার্সের তৃতীয় বর্ষ ফাইনাল পরীক্ষা দিয়েছে, বয়স কমপক্ষে 22 হবে। উপজেলা যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণে উপলক্ষে হ্যাঁ রওনা দিয়েছি। 9টার ভিতরে পৌঁছবো, 9টার ভিতরে পৌঁছবো। কম্পিউটার প্রশিক্ষণ দিয়েছে 2 মাস, আর কয়দিন গেলে পুরো 2 মাস হয়ে যাবে। তো উপজেলায় মুখ জাতি দিয়েই আমাদের এটা মেরে দিয়েছে। ওরা দূরত্ব 60 কিলো দূরত্ব, ওরা সামনে দাঁড়াবে, দাঁড়ায় স্লো করিনি, ওই অবস্থায় আমার মেরে দিয়েছে, মেরেছে সামনে আগে ওরা মেরেছে, ওরা সামনে আমার ধাক্কা দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেয়ে আমার পিছনে পড়েছিল, ওরা আমার সামনে মেরে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
না ড্রাইভার, পূর্ণ ড্রাইভার, কিন্তু ওরা স্লোনিং করিনি, কমপক্ষে 60 কিলো, কমপক্ষে 60 কিলো, কিন্তু ওরা আবার সামনে আবার দাঁড়াবে হাই স্কুল রোডে, ওরা দাঁড়াবে, সেইভাবে স্লো করিনি। ওরা যদি স্লোই করতে পেরেছে আমার কোনো সমস্যা হয়েছে না, ওরা দূরত্বই ছিল।
আচ্ছা
আমার হ্যান্ডেলের সামনে ধাক্কা দিয়ে আমার বাম পাশে ফেলে পড়ে গেছে,
আচ্ছা আচ্ছা পিছনে ধাক্কা লেগে সামনে সামনের দিকে
পিছনে পিছনে কোনো ধাক্কা লাগে না, না সামনে সামনে আমার ধাক্কা মেরে দিয়েছে।
আচ্ছা।